যার সঙ্গে তিনি এই ঘটনার জন্য দায়ী থানার ওসি গ্রেপ্তার হওয়ার পরে এবং আজকে যে ফরওয়ার্ড বাবু দিয়েছে সিবিআই তাতে বলেছে পুলিশ এভিডেন্স ডেস্ট্রয় করেছে যে পুলিশ এভিডেন্স ডেস্ট্রয় করেছে সেই পুলিশ মন্ত্রীর কাছ থেকে আর কি আশা করে ওনাদের ওনারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি ওনারা যেটা ঠিক করবেন উই হ্যাভ নো অবজেকশন আমাদের মরাল সাপোর্ট ওদের উপরে আছে আমি মনে করি দে আর এডুকেটেড দে ইন্টেলিজেন্ট এবং দে আর এনাফ টু টেক আমাদের যে ডিমান্ড তার সঙ্গে জুনিয়র ডক্টরদের ডিমান্ডের কোনো মিল নেই জুনিয়র ডক্টররা হেলথ অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি ইত্যাদি নিয়ে ভাবছেন স্বাস্থ্য সচিবকে নিয়ে ভাবছেন ডিএমই কে নিয়ে ভাবছেন আর আমরা অবয়া তিলোত্তমা কাদম্বিনী ডাক্তার বোনকে নিয়ে ভাবছি আর তথ্য লোপাট করা পুলিশের শাস্তি চাইছি আর এগুলোর জন্য দায়ী মমতা ব্যানার্জি আমাদের দুটো ডিমান্ড পরিস্কাল হেজার অব অপডিশন বলছে বিনীত গোয়েলকে অরেস্ট করতে হবে রিমান্ডে নিতে হবে আর মমতা ব্যানার্জির অযত্যাগ চাই আমরা সবাই ওয়েট করছি কালকে সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের জন্য আপনার গ্রেতার্থে আমি দাঁড়াই আমি যেহেতু প্রথম মামলা করেছিলাম হাই কোর্টে পরিবার পরে যুক্ত হয়েছে আমি যেহেতু প্রথম রাজ্যপালকে সিবিআই চেয়েছিলাম সেই চিঠির মুলে চিফ জাস্টেশনের কাছে ফিল্ড করেছিলাম আগামীকাল আমার পক্ষ থেকে একজন সিনিয়র লয়ারকে আমি কাল আশা কোর্ট ন্যায় বিচার দেবে প্রমাণকারী পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার বিরুদ্ধে ব্যবস্থা হবে ভারতীয় জনতা পার্টি আঠারো তারিখ থেকে লাগাতার প্রোগ্রাম করবে পঁচিশ তারিখে হাজরা মোড় চলো মানে কালীঘাট চল মুখ্যমন্ত্রী আপনি বলছেন আমি তো জানিনা গোয়েল অভিষেক গুপ্তা যে দুজন আইসি পোড়াতে গেছিল এদেরকে পাঁচটাকে নিতে হবে

আরও একটা পিএনএল এ ইডি মামলা চালু করেছে ইএসআইআর করেছে যাতে এন্টার হেলথ র্যাকেট সামনে চলে আসে ইনক্লুডিং মমতা ব্যানার্জি ইনক্লুডিং এসপি দাস আমি উনিশ তারিখে সল্লেক অফিস থেকে কিভাবে রাজীব সিনহা মৌয়া ব্যানার্জিরা কিভাবে নারায়ণ সিং বিপমরা মুখ্যমন্ত্রীর নির্দেশে হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন এমনকি মৌয়া ব্যানার্জি এম পি অ্যাম্বুলেন্স কিনতে গেছেন পাঞ্জাবে আমি সব তথ্য আপনাদের হাতে